Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকে ডিসকাস করব তোমাদের কিছু প্রশ্ন regarding hospital administration course, B B A in hospital administration বা মাস্টার্স ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। এই কোর্সটা রিগার্ডিং তোমাদের প্রচুর প্রশ্ন ছিল, তো সেই সবকটা প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওটাতে দেব। প্রথম যে প্রশ্নটা ছিল, এটা অনেকের প্রশ্ন ছিল, কাজেই আমি কারোর নাম এখানে বলছি না। হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সটা করার পর কি গভর্নমেন্ট জব পাওয়া যায়? তুমি এটা কখনোই ভেবো না যে তুমি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন কোর্সটা করছো, মানে বিবিএ ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন করে তারপর তুমি কোনো গভর্নমেন্ট জব পাবে, because গভর্নমেন্টের কিছু কিছু জবস থাকে ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, মানে ওই জায়গাতে প্রচুর ভ্যাকেন্সি থাকে, প্রত্যেক বছরই এইসব ভ্যাকেন্সিগুলো বেরোয়। তার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু কন্ট্রাকচুয়াল জব হয়, আর কিছু কিছু পার্মানেন্ট পজিশনও থাকে, বাট সেটার জন্য কিন্তু পরীক্ষা হয়। এবার এই পরীক্ষাগুলোতে যেটা এলিজিবিলিটি থাকে that is graduation. Maximum পরীক্ষাতে এলিজিবিলিটি থাকে গ্র্যাজুয়েশন, কিছু পরীক্ষাতে ক্লাস টুয়েলভ পাস আউট হলেও চলে। তো সেখানে কিন্তু সব গ্র্যাজুয়েটসরাই পরীক্ষা দিতে পারে। তুমি যদি বিবিএ ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন পড়ে থাকো তাহলে তুমিও সেটার জন্য এলিজিবল, তুমিও পরীক্ষা দিতে পারবে। বাট যেহেতু তুমি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করেছো, তাই পার্টিকুলারলি এদের জন্য কিন্তু এখনও অবধি সেরকম কোনো পোস্ট গভর্নমেন্ট যে নোটিফিকেশানসগুলো আসে তার মধ্যে এসেছে। সো এটা কখনোই ভেবো না যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন কোর্সটা করার পর তোমরা ডাইরেক্ট কোনো গভর্নমেন্ট জব পেয়ে যাবে কিংবা গভর্নমেন্ট জবে আলাদা করে কোনো সুবিধা খুব একটা পাবে। নেক্সট কোয়েশ্চেনটা, এটা সবারই প্রশ্ন থাকে, হসপিটালে চাকরি পাওয়ার জন্য কি হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সটা করা ম্যান্ডেটরি? হসপিটালে চাকরি পাওয়ার জন্য কিন্তু হসপিটাল ম্যানেজমেন্ট কোর্স করা ম্যান্ডেটরি না। হসপিটালে যদি চাকরি পেতে চাও তাহলে কিন্তু তুমি অনেকভাবে চাকরি পেতে পারো, because hospital administration কথাটাকে বোঝার চেষ্টা করো, এখানে কিন্তু এটা মেডিকেলের সাথে কোনোভাবেই রিলেটেড না। This is totally administrative job, এটা সবাই করতে পারবে। এটার জন্য কোনো স্পেশালাইজেশন দরকার হয় না, এটার জন্য কোনো কোয়ালিফিকেশন দরকার হয় না, লাইক মেডিকেল কোয়ালিফিকেশন বা কোনো মেডিকেল নলেজ দরকার হয় না। কাজেই তুমি যদি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন কোর্স করে নাও থাকো, ইন that case also তুমি হসপিটালে কিন্তু চাকরি পেতেই পারো ইন অ্যাডমিন, যে কোনো রোল হতে পারে, সেটা মার্কেটিং হতে পারে, সেটা অ্যাডমিন হতে পারে, সেটা পারে, because just like any other company সবকটা ডিপার্টমেন্টই একটা বড় মাল্টি স্পেশালিটি হসপিটালের থাকে। কাজে যে কোনো ডিপার্টমেন্টে নন মেডিকেল জব তুমি পেতেই পারো, আর তার জন্য হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন কোর্সটা ম্যান্ডেটরি না। যদি তোমার হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন কোর্সটা করা থাকে, B B A in health care management, B B A in hospital management, তাহলে কিন্তু সেটা খুব বেটার, সেটা খুবই ভালো। Because generally আজকাল দেখা যায় যে প্রচুর স্টুডেন্টস যারা হসপিটাল ম্যানেজমেন্ট এই কোর্সটা করে থাকে, সেখান থেকে একদম ডিরেক্টলি তাদেরকে কিন্তু ক্যাম্পাসিংয়ে হসপিটালে অ্যাডমিশন দিয়ে দেওয়া হয়। আর প্রচুর হসপিটালস বড় বড় হসপিটাল যেগুলো, হসপিটাল গ্রুপ অফ হসপিটালস, এরা নিজেরাই কিন্তু এই কোর্সটা অফার করে। কাজে কি হয়, যখন এরা নিজেরা কোর্সটা অফার করে তো অবভিয়াসলি যেই কোর্সটা করছে, কোর্সটা শেষ করার পর তারাই নিজেদের ক্যান্ডিডেটকে অ্যাবজর্ব করে নেয়। তো সেই ফেসিলিটিটা তুমি এখানে পাবে। তুমি যদি মনে করছো বা তুমি অন্য কিছু পড়াশুনো করেছো, তাহলেও কিন্তু তুমি Hospital Management এই জায়গাটাতে চাকরি পেতে পারো। তার জন্য জেনারেলি যে কোয়ালিফিকেশনটা দরকার সেটা হচ্ছে সবচেয়ে ভালো তো এক্সপিরিয়েন্স থাকলে। তোমার কোয়ালিফিকেশন ডাজন্ট ম্যাটার, যদি তোমার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তো ডেফিনেটলি তুমি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন যে কোনো হসপিটালে কাজ পেয়ে যাবে। যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে যদি এমবিএ থাকে সেক্ষেত্রেও কিন্তু তুমি হসপিটালে কাজ পেয়ে যাবে। আরেকটা প্রশ্ন অনেকেরই ছিল যে আমরা Hospital Management course complete করেছি, BBA Hospital Management, কিন্তু তারপরও জব পাচ্ছি না। তো এটা খুব কমন কোয়েশ্চেন আর এটা তো হবেই। দেখো, Hospital Management কোর্স সবাই যদি করো, সবাই তো আর ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়ে যাবে না, এটা it's not possible যে প্রত্যেকটা স্টুডেন্টই ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়ে যাবে। তো যে কোনো ফিল্ডের মতোই এই ফিল্ডেও কম্পিটিশান আছে, তোমাকে চাকরি খুঁজতে হবে তবে গিয়ে চাকরি পাবে। বাট হ্যাঁ, যেহেতু হসপিটাল এমন একটা জায়গা যে এখানে খুব একটা রিসেশন কিংবা খুব একটা ইকোনমিক লস এই এইগুলোর ওপর ডিপেন্ড করে না, তার জন্য এখানে জবটাও স্টেডি হয় আর সেকেন্ডলি জব পাওয়াটাও কিন্তু ইজি হয়। তো এরকম যদি হয়ে থাকে যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন বা Hospital Management নিয়ে তুমি পড়াশুনো করেছো, বিবিএ কমপ্লিট করেছো, তারপর জব পাচ্ছ না, তাহলেও তোমাদের জন্য একটা জিনিস বলে দিই যে তুমি যখন জব খুঁজবে, শুধু যে হসপিটালে জব খুঁজবে তা কিন্তু না, because যে কোর্সটা তুমি করেছো Hospital Management, সেখানে তুমি ম্যানেজমেন্ট শিখেছো, মেবি অনলি হসপিটালে শিখেছো, but you are eligible for an entire health care industry. আর এই টোটাল হেলথ কেয়ার ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু হসপিটালস একটা পার্ট, বায়োটেকনোলজি তার একটা পার্ট, ডায়াগনস্টিক্স তার একটা পার্ট, পলিক্লিনিক্স তার একটা পার্ট, ওয়েলনেস তার একটা পার্ট। ওয়েলনেসের মধ্যে পড়ে যায় gym, beauty parlour, wellness centres, এইগুলো। এটা ছাড়া স্পোর্টস ম্যানেজমেন্ট হেলথ কেয়ারেরই পার্ট, ফার্মাসিউটিক্যাল, ডায়াগনস্টিক্স, বায়োটেকনোলজি এগুলো তো আছেই। কাজেই এই টোটাল ইন্ডাস্ট্রিটাই কিন্তু আলটিমেটলি হেলথ কেয়ার ম্যানেজমেন্টের মধ্যে পড়ে। কাজে তোমরা যখন জব খুঁজবে, not only in hospitals, এই টোটাল ইন্ডাস্ট্রিতে সব জায়গাতে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু দেখবে ঠিক তুমি জব পেয়ে যাবে। আর ফ্রেশাররা কিভাবে জব খুঁজবে এটার জন্য আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিও ফলো করে তোমরা জব খুঁজবে, ডেফিনেটলি তোমরা জব পেয়ে যাবে। ফ্রেশারদের জব পাওয়া যে কোনো ফিল্ডে, not only hospital management এটা বলে না, সব ফিল্ডেই একটু ডিফিকাল্ট হয়। কাজেই আমি ফ্রেশারদেরকে এটা অ্যাডভাইস করব যে না ঘাবড়িয়ে উল্টোপাল্টা কোনো ডিসিশন না নিয়ে একটু টাইম নিয়ে জব খোঁজো। একটু টাইম লাগবে জব পেতে, বাট ডেফিনেটলি তোমরা জব পেয়ে যাবে। এরপরের একটা প্রশ্ন অনেকেরই ছিল, সেটা হচ্ছে Hospital Management কোর্সটা করার পর, মানে BBA in hospital management করার পর Higher Studies কী কী নিয়ে করা যায়। সো ফার্স্ট অফ অল তো যেটা Higher Studies তোমরা করতে পারো সেটা হচ্ছে masters in hospital management, masters in hospital administration, এটা তো করতেই পারো, এই কোর্সটা আছে।
তার ছাড়া যেটা তোমরা করতে পারো, আর আমি সাজেস্ট করবো এটাই তোমরা করো, that is M B A. Now why M B A? Because এমবিএতে হরাইজনটা কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তুমি Hospital Management কমপ্লিট করলে, তোমার বিবিএ কমপ্লিট হয়ে গেল, তারপরে তুমি এমবিএর জন্য অ্যাপ্লাই করলে, সেখানে এইচআর, সেখানে মার্কেটিং, সেখানে অ্যাডমিন, সেখানে হসপিটালিটি, সেখানে সেগুলো নিয়ে কিন্তু তুমি পড়াশোনা করতে পারো। আর এগুলো নিয়ে পড়াশোনা করলে এই যে তোমার হসপিটাল ম্যানেজমেন্টের ডিগ্রিটা আছে, সেই ডিগ্রিটা ইউজ করে প্লাস তোমার এমবিএর যে কোয়ালিফিকেশনটা হবে সেটা ইউজ করে তুমি টোটাল হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে কিন্তু ভালো একটা জব সিকিউর করতে পারবে। লাস্ট আরেকটা কোয়েশ্চেন, যদিও এই কোয়েশ্চেনটা খুব একটা হসপিটাল ম্যানেজমেন্টের সাথে রিলেটেড না, তাও আমি এটার আনসার দেবো। That is, একজন Hospital Management পড়েছিল, সেই আমাকে জিজ্ঞেস করেছে যে দিদি, আমি Hospital Management কোর্সটা তো কমপ্লিট করে নিয়েছি, এখন জব পাচ্ছি না, আমি কি কোনো অ্যাডভান্স এক্সেলের কোর্স করব? এবং অনেকেই আমাকে এই প্রশ্নটা করে যে আমরা কি কোনো অ্যাডভান্স এক্সেলের কোর্স করব, অ্যাডভান্স এক্সেল কোর্স করে কি কি জব পাওয়া যায়? তো দেখো, অ্যাডভান্স এক্সেল কোর্স করে কোনো জব পাওয়া যায় না। এটা একটা ভুল ধারণা যে আজকের ডেটে তুমি এক্সেল কোর্স করে কোনো জব পেতে পারবে, because Excel হচ্ছে একটা বেসিক স্কিল। যেরকম ধরো আজকের ডেটে তুমি যদি কোথাও ইন্টারভিউ দিতে যাও, তারা এটা ধরেই নেবে যে তুমি মেল করতে জানো, তারা এটা ধরেই নেবে যে তুমি ইংলিশে লিখতে জানো, ইংলিশ বলতে জানো, তারা এটা ধরেই নেবে যে তুমি এক্সেল জানো, তুমি পাওয়ার পয়েন্ট জানো, তুমি এমএস ওয়ার্ড জানো, তারা এটা ধরে নেবে যে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে জানো। তো এগুলো কিন্তু বেসিক স্কিল, এইগুলো শিখে যে তুমি আলাদা করে কোনো চাকরি পাবে এটা আজকের ডেটে তো এক্সপেক্ট করো না। কাজেই তোমার ইচ্ছে থাকলে তুমি একটা অ্যাডভান্স এক্সেল কোর্স করতেই পারো, but basically it's is a wastage of money. কোনো হসপিটাল বা কোনো অর্গানাইজেশনের যদি অ্যাডভান্স এক্সেল দরকার পড়ে, তারা তোমাকে সেই কাজটা শিখিয়ে নেবে। বেসিক এক্সেলটুকু জানা কিন্তু এনাফ, সেইটুকু যদি তুমি জানো তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে। এবং পরবর্তী তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার অ্যাডভান্স এক্সেল শিখতে হবে, তোমার যেটা পার্টিকুলার জব রোল সেখানে অ্যাডভান্স এক্সেলের কোনো ইউসেজ আছে, ডেফিনেটলি তুমি অ্যাডভান্স এক্সেলের কোর্স কিন্তু করতেই পারবে। হোপফুলি Hospital Management নিয়ে যে কটা প্রশ্ন ছিল সে কটা আমি তোমাদেরকে আনসার করতে পেরেছি। আরও যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে regarding B B A in hospital management, M B A in hospital management or whatever, সেই প্রশ্নগুলো একটুখানি কমেন্ট সেকশনে লিখে জানাবে। আপকামিং ভিডিওতে সেই প্রশ্নগুলো নিয়ে আমি ডিসকাস করব। Thank you for watching, bye bye.